আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের সামনে আমাদের সাম্মাম প্রজেক্টের আপডেট দিতে চলে আসলাম। যাই হোক, পড়ন্ত বিকেল, দেখতেই পাচ্ছেন বিকেলের মিষ্টি মিষ্টি রোদ, গাছে লেগে কেমন একটু রৌদ্রোজ্জ্বল রৌদ্রোজ্জ্বল একটা ভাব তৈরি হয়েছে গাছের মধ্যে। তো এই পরিবেশটা আমার দেখতে দারুণ লাগতেছিল, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের গাছের বয়স বর্তমানে অলমোস্ট 1 মাসের মতো হয়ে গেছে। তো 1 মাস বয়সের গাছ ডাল বেরোচ্ছে, কলি ফুটবে সাম্মাম সহ, দেন ইনশাল্লাহ আস্তে আস্তে সাম্মাম ধরবে। তো গাছ যদি যখন ভালো হয় তখন আসলে ফলের কালার কোয়ালিটি সুন্দর, স্বাদ গন্ধে সব দিক থেকে ভালো হয়। তো সেই ক্ষেত্রে কোয়ালিটি ভালো করতে চাইলে আপনার অবশ্য অবশ্যই গাছ ভালো করতে হবে বা গাছ ভালো হইতে হবে। আমাদের সাম্মাম কোয়ালিটির দিক থেকে আমরা সবসময় চেষ্টা করি সব থেকে সব থেকে ভালো করার জন্যে, সেই লক্ষ্যে আমাদের প্রচেষ্টা, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে এখানে কিছু কিছু প্রতিবন্ধকতার মধ্যে হচ্ছে কি যে আমরা ইদানিং বীজটা একটু মানে চাইলেই পাচ্ছি না, এরকম একটা অবস্থা। আর সেই সাথে বীজের মানের যে ব্যাপারটা, এটাও আসলে সন্তোষজনক না। তারপরেও বিভিন্ন প্রতিবন্ধকতা থাকবেই কৃষিতে, আমরা বরাবরের মতো ইনশাল্লাহ প্রতিবন্ধকতা জয় করব, দেন আমরা ভালো কিছু করব ইনশাল্লাহ, এই প্রত্যয়ে আমরা কাজ করতেছি। যাই হোক, আরও একটু একটা বিষয় শেয়ার করি। এর আগে অনেকেই চাইছে যে আমরা তাদের কাছে সাম্মাম পৌঁছাই। তো আমরা নিজেরাই আসলে কনফিউশনের মধ্যে ছিলাম যে আমরা কতটুকু কী করতেছি, কীভাবে কি একটা রেজাল্ট দাঁড় করাই, দেন আচ্ছা ঠিক আছে এরকম। তো এইবার আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ইনশাল্লাহ আপনাদের সাম্মাম খাওয়াইতে পারবো। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমরা হয়তো বা ইনশাল্লাহ আপনাদেরকে সাম্মাম সার্ভ করতে পারবো। এটা সর্বনিম্ন 10 কেজি অর্ডার করতে হবে। আর মার্কেট প্রাইস অলমোস্ট আপনার কত থাকে, 300 প্লাস থাকে। এ গ্রেড যে কোয়ালিটি সাম্মাম, এটার মার্কেট প্রাইস সবসময় 300 প্লাস থাকে। এমনকি এর থেকেও আরও যদি কোয়ালিটি ভালো হয় তাহলে যে কেউ যে কোনোভাবে আরও বেশি বিক্রি করে আর কি। তবে আমাদের এত থাকবে না, আমাদের যে পাইকারি আড়তে আমরা সেল করি ওই আড়তের রেট হিসাবে আমরা সেল করবো ইনশাল্লাহ। সেই সাথে শুধু খরচটা আপনাদের যোগ হবে, তাতে সব মিলে 2 থেকে 250-এর মধ্যে আমরা কমপ্লিট করতে পারবো সব থেকে বেস্ট কোয়ালিটিটা, সব থেকে বেস্ট কোয়ালিটি। আর এর থেকে কোয়ালিটি ডাউন হলে সেই ক্ষেত্রে আরও কমে আসবে, এমনকি 100 টাকার নিচেও আসতে পারে কেজি। হ্যাঁ, তো যাই হোক, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।